ওনাদের ছেলে মেয়ে নাই, আমরাই ওনাদের দায়িত্ব নিব। আল্লাহ তাআলা এর বদলা আমাদেরকে দুনিয়াতে এবং মরার পরে দিবেন। কাকা, ঈদ গেলে আপনার ঘরের জন্য আমরা চেষ্টা করব। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেন দেন, ঈদের পরে দেন।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি গফরগাঁও থানার সরালগি ইউনিয়নের টেকিরচর গ্রামে। কাকা, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি, আল্লাহ ভালাই রাখছে।
দুপুরে কি দিয়ে খাইছেন?
কি কইছে?
দুপুরে কি খাইছেন?
ও তো করো, ভাত খাইছি ডাল দিয়া।
ডাল দিয়া।
হ্যাঁ, মুসই ডাল দিয়া।
আর কিছু ছিল না?
না, আর কিছু শেষ না।
আসলে ওনার বয়স 70 প্লাস, আরো বেশি হবে।
বেশি
এই যে সাথে দাঁড়িয়ে আছেন উনি হইল গা ওনার ওয়াইফ, মানে আমার আন্টি। ওনাকে আমরা গত রমজানের ঈদে 800 টাকা দিয়েছিলাম এবং একটি লুঙ্গি, একটি কাপড় দিয়েছিলাম।
হ্যাঁ।
উনি খুবই অসহায় মানুষ, ওনার কোনো ছেলে সন্তান নাই, কোনো মেয়ে সন্তান নাই। আছে আন্টি আপনাদের?
না।
হ্যাঁ, ছেলে মেয়ে আছে?
নাই কে। না, ছেলে মেয়ে না কে।
নাই, কোনো ছেলে মেয়ে নাই।
হুম।
উনি যে বয়স ওনার বর্তমানে, এই বয়সে ওনার ইনকাম করা সম্ভব না, এটা আমরা সবাই জানি।
চলতো না, নাই সম্ভব।
আমার বয়স যখন ওনার মতো হবে, আমার দ্বারাও সম্ভব হবে না। এই যে ওনাদের দেখেন থাকার ঘর, এই দেখেন, দেখেন এগুলো লোগা শোলা পাটখড়ি, দেখেন ভেঙে গেছে।
আমাদের ভেঙে পড়তেছে,
এই ঘরে বর্তমানে ওনারা বসবাস করতেছেন, এই কাকা আর এই কাকি। দেখেন ঘরে ঢোকার যে দরজাটা দেখেন, এটা অনেক ছোট একদম, এই দেখেন এভাবে ঢুকতে হয়। দেখেন ঘরের ভিতরের অবস্থা খুবই খারাপ। আমি যখন ওনাদের সন্ধান পাই, ওনাদেরকে প্রথম রমজানের ঈদে আমি দেখতে আসি, টাকা দিয়ে যাই, কাপড় দিয়ে যাই, লুঙ্গি দিয়ে যাই। এইবার আমি আবার চলে আসলাম, সামনে কুরবানির ঈদ, যতটুকু পারলাম ঈদের বাজার নিয়ে আসলাম। এই যে আপনারা একটু দেখেন, এখানে ঈদের বাজার রাখা আছে। এখানে আছে চাল, এখানে আছে তেল, পেঁয়াজ, আদা, রসুন, পোলায়ের চাল, চিনি, ডাল, লবণ, এই যে মশলা, নুডলস, গরম মশলা, তারপরে তেজপাতা এবং সেমাই। ওনারা কিন্তু দুইজন মানুষ, ওনাদের কোনো ইনকাম নাই। যদি কোনো লোক বা প্রতিবেশী বা কোনো আত্মীয় স্বজন বা আমাদের মতো কোনো মানবিক কর্মী যদি ওনাদেরকে সহযোগিতা করেন, তবে ওনারা একটু ভালো খাইতে পারেন, ভালো চলতে পারেন।
নাহলে খাইতে
আপনি কি এই বাড়ির মানুষ?
হ্যাঁ, আমি এই বাড়ির মানুষ।
ওনাদের কি অবস্থা বর্তমান একটু বলেন তো?
বর্তমান তো ওনাদের খুব খারাপ, মানে আর্থিক সহায়তা কেউ করলে খাইতে পারে না, খাইতে পারে না।
তাই
হ্যাঁ, তারা চলাফেরা খুব সমস্যা, খাইতে পারে না তারা কোনো কিছু, বাজার সদাই করতে পারে না, ওই অসুখ ফল ফলান দিয়ে কোনো কিছু খাইতে পারে না, মানে 10 জনে দেতে খাইতে পারে আর কি।
খাইতে পারে।
আপনাদের মতন যদি কেউ আসে কিছু দেতে খাইতে পারে আর কি।
এখন আমি যে কয়দিন পরে পরে ওনারা দেখতে আসি, ঠিক আছে, আপনারা কি খুশি হন?
হ্যাঁ, আমরা খুব খুশি, খুব খুশি আমরা।
ওনার উপকার হয়তো নাকি?
হ্যাঁ, উপকার হয়।
উনি কিন্তু বাড়ির মানুষ, একদম স্ট্রেট ফর কথা বলছেন যে ওনারা খুবই অসহায় মানুষ, কেউ দিলে খাইতে পারেন, না দিলে খাইতে পারেন না, কারণ যেহেতু ইনকাম করতে পারেন না, কেউ না দিলে খাইতে পারবেন না, এটাই স্বাভাবিক। তো ওনাদের একটা আবদার রয়েছে যে একটি ঘর, ছোট্ট একটি ঘর, যেন ওনারা দুইজন মানুষ খুব স্বাচ্ছন্দ্যে ওই ঘরে থাকতে পারেন, যেহেতু ওনাদের কোনো ছেলে মেয়ে নাই, অনেক বড় ঘরের কোনো প্রয়োজন নাই, এবং ওনাদের বয়স হয়ে গেছে গা, ওনারা হয়তো বা আর বেশি দিন, কতদিন হায়াত আছে আমরা জানি না, যতদিন ওনাদের হায়াত আছে যেন ওই ঘরে ওনারা বসবাস করতে পারেন, এটাই হলো গা ওনাদের চাওয়া এবং ওনাদের বাড়িতে যারা রয়েছেন সবার চাওয়া।
ছোট্ট একটা
তাই আমরা যতটুকু পারলাম ঈদ সামগ্রী ওনাদেরকে দিয়ে গেলাম। ইনশাল্লাহ যতবার ওনারা সমস্যায় থাকবেন আমাকে জানাবেন, অবশ্যই আমি যতটুকু পারি সহযোগিতার হাত বাড়িয়ে দিব। আপনাদের কাছে একটাই আকুল আবেদন, যেহেতু উনি একটি ঘর দাবি করতেছেন বারবার, যতবার আসি শুধু একটি ঘর, আর ঘরের কন্ডিশন খারাপ তো দেখেন, ঘর প্রয়োজন, যদি হালকা একটু বাতাস আসে এই ঘর ভেঙে যাবে, চালা উড়িয়ে যাবে। দেখেন এইগুলা কি কন্ডিশন, দেখেন টিনগুলা, এই যে একটু দেখাই, দেখেন একটু সরেন সরেন, এই দেখেন, এই দেখেন, দেখেন এই যে এই অবস্থা, এটা লোক একটা জ্বালানা, জ্বালানা লাগানোর কোনো সিস্টেম নাই, এই অবস্থা। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, এই ভিডিও যারা দেখবেন, আমি ঈদের পরে ওনাদের ঘর করার একটা চিন্তা ভাবনা মাথায় নিব এবং আপনাদেরকে জানাবো। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনারা অনেক বড় বড় গরু কুরবানি দিবেন, অনেক টাকা ঈদে খরচ করবেন, ওনাদের জন্য কিছু বাজেট সবাই দিবেন আমাকে ঈদের পরে। আমি চেষ্টা করব 10 হাত লম্বা 8 হাত ফার ভালো টিন দিয়ে কাঠ দিয়ে যেন একটি ঘর তৈরি করতে পারি। তো সকলেই ওনাদের দিকে নজর রাখবেন, আমার জন্য দোয়া করবেন, ওনাদের জন্য দোয়া করবেন, যেহেতু ওনাদের ছেলে মেয়ে নাই, আমরাই ওনাদের দায়িত্ব নিব। আল্লাহ তাআলা এর বদলা আমাদেরকে দুনিয়াতে এবং মরার পরে দিবেন। কাকা, ঈদ গেলে আপনার ঘরের জন্য আমরা চেষ্টা করব, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, দেন দেন, ঈদের পরে দেন।
আর যারা আপনাকে বাজার দিয়ে সহযোগিতা করেন, এই যে বাজার দিছে আজকে, রমজানের ঈদে আপনাকে টাকা দিছে, তারপরে লুঙ্গি দিছে, কাকিরে কাপড় দিছে, তাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দা করি না বাবা, দা করি না, হ্যাঁ দা করি না, দা করি।
দোয়া করবেন। আর আপনি তো খুশি হইছেন,
হ্যাঁ খুশি, খুশি হয়েছি।
আচ্ছা, ঠিক আছে।
খুশি।
ওনারা খুব অল্পতেই অনেক খুশি হয়।
খুশি।
আমি 2 মাস পরে এখানে আসলাম, যদি প্রতি মাসে ওনাদেরকে আমি সারা মাসের বাজার দিতে পারতাম, হয়তো আমার আত্মায় অনেক শান্তি পাইতাম, আমার অনেক ভালো লাগতো এবং ওনারাও অনেক ভালো থাকতো। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।
আমার খালি ঘরটা দিন। বাজার বাজার
পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো এলাকায়, নতুন কোনো গ্রামে, নতুন কোনো অসহায় মানুষকে সঙ্গে নিয়ে।
বাজার আমার বাইরে।
সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।